আসসালামু আলাইকুম। এটা চিংড়ি মাছ দিয়ে ডালের বড়া রান্নার রেসিপি। এটা খুবই মজাদার একটা খাবার, যেটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, অনেকে রুটির সঙ্গেও খেতে পারেন। এটা এত মজার রান্না যে জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ডালের বড়াটা যেভাবে বানালে এই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে সেটা এখানে আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এটা চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ বাছার পদ্ধতিটা একটু দেখে নিতে পারেন, অনেকেই জানে না। এই চিংড়ি মাছ বাছার সময় মাঝখানে একটা শির থাকে, ওই শিরটা অবশ্যই ফেলে দেবেন, তাহলে এই রকমভাবে মাছটা বেছে খেলে কোনো ক্ষতি হবে না। তো ভালোভাবে এটা ধুয়ে পরিষ্কার করে আমি রান্নার জন্য রেডি করে নিয়েছি। আর এটা মসুর ডাল চার পাঁচ ঘন্টা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা যতটা সম্ভব জল নিংড়ানো যায় শুকনো শুকনো মিক্সিতে আমি পেস্ট করে নেব। পেস্ট করার সময় এক চামচও জল দেব না, একদম যত শুকনো শুকনো পেস্ট করা যায় ততই ভালো। এবার এইভাবে এটাকে আমি পাঁচ সাত মিনিট ধরে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আর এটা একটা বাটিতে একটু জল নিয়ে আমি দেখব, যখন ভেসে উঠবে তার মানে ফেটানো হয়ে গেছে। এবারে এটাতে আমি অল্প পরিমাণ নুন আর অল্প হলুদ গুঁড়ো, সামান্য করে একটু গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে এটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর ফেটানোটা কিন্তু খুব ভালো হতে হবে, তাহলে বড়াটা একদম সহজে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই পুরো রান্নাটা আমি হাই ফ্লেমে করব এবং সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে বড়াগুলো দিয়ে আট দশ মিনিট মতো সময় লাগবে উল্টে পাল্টে ভেজে নিতে। একটু কড়া করে ভেজে নেবেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিলাম, দিয়ে আবার একটু সর্ষের তেল দিলাম। গরম হয়ে গেলে প্রথমে চিংড়ি মাছটা দু মিনিট হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে এই পেঁয়াজটা তারপরে মাছের সঙ্গে এক দেড় মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এটা আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে মাছের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা এখন পুরো হাই ফ্লেমে হবে। আর যে মশলাগুলো লাগবে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ওইখানেও স্বাদ মতো নুন দিয়ে একটু বেশি করে মশলাটা দিলাম, কারণ বড়াতে অনেকটা মশলা টেনে নেবে। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এটা পাঁচ মিনিটের জন্য আমি হাই ফ্লেমে ঢাকা দেবো। ঢাকা দিয়ে যখন মশলাটা ভালোভাবে হয়ে যাবে, আর এটা দু তিন মিনিট কষিয়ে নিতে হবে, যাতে করে মাছটাও এখানে এইটি পারসেন্ট মতো রান্না হয়ে যায়। এইভাবে চার পাঁচ মিনিট নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে যখন তেলটা ছেড়ে যাবে, তখন আমি এখানে অল্প একটু জল দিয়ে আর মাছগুলোকে, চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি প্রথমে।
চিংড়ি মাছটা এখানে নাইনটি পারসেন্ট প্রায় রান্না হয়ে গেছে। এবারে আমি দু গ্লাস এখানে জল দেব, কারণ বড়াতে অনেকটা জল টেনে নেয়, তাই বেশি করে জল দিয়ে একবারে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, দেখুন একদম মুচমুচে বড়াটা হয়েছে। এটা এমনিও খেতে খুব ভালো লাগে। তো এই বড়াগুলো সব দিয়ে আমি ঢাকা দেবো দশ মিনিটের জন্য হাই ফ্লেমে। দশ মিনিটে বড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে যে চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। চাইলে উপর থেকে আর একটু ধনে পাতা কুচি দিলেও খুব ভালো লাগবে। দিয়ে এবারে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। আর একটু গরম মশলা চাইলে আপনারা ছড়িয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ।